আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আমাদের নিয়মিত অনুষ্ঠান পেঁয়াজের হাট থেকে সরাসরি যুক্ত হচ্ছি। আজকে বর্তমানে আমি আছি পাবনা জেলার আমিনপুর থানার কাশীনাথপুরের হাটে। আপনাদেরকে নিয়ে আসছি যে আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, পেঁয়াজের কোন জাতের পেঁয়াজগুলোর বেশি চাহিদা, আর ভারত থেকে এলসি পেঁয়াজ আসছে কিনা, পেঁয়াজের আজকে কীরকম আমদানি হলো আর চাহিদা কীরকম, সেই বিষয়ে আজকে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যুক্ত হচ্ছি।
হ্যাঁ দেখা পিস দাম কমা দাও, ভালো বুদ্ধি করছে ভাই।
পেঁয়াজের দাম আমরা কমাচ্ছি না, তা আজকে কত করে গেল?
আজ পঁচিশশো, ছাব্বিশশো, চব্বিশশো
ও আম চাহিদা কীরকম?
চাহিদা খুব আছে রে ভাই, কিন্তু পয়সা হচ্ছে না ব্যাপারী করে,
মানে ব্যাপারীরা লস খাচ্ছে কেন, কারণ কি?
ব্যাপারী লস খাচ্ছে। কৃষক আমদানি করছে, পেঁয়াজ যাচ্ছে পয়সা, কি করবি, পেঁয়াজ তো ব্যথা লাগবে।
হুম, তা আপনারা কি দাম পাচ্ছেন না?
দাম কোয়া আমরা
আমরা দাম পাচ্ছি না,
এবে এবে পঁচিশে পঁয়ত্রিশ দেয় বছর।
কিনবে তাই বিশ বস্তা হওয়া যায় পঞ্চাশ বস্তা
ও মানে কিনা বেশি হচ্ছে কিন্তু চাহিদা কিরকম?
কিনা বেশি হচ্ছে। হ্যাঁ,
ঢাকা
টাকা চাহিদা কম, টাকা বিক্রি নাই।
ঢাকা বিক্রি নাই, এটা এই খবরটা আসলে পাওয়া গেছে। পেঁয়াজ আসার সম্ভাবনা আছে নাকি?
ভালো দাম যদি সরকার দেয় তাহলে দিবে, আর না হলে নাই।
আমদানি এত বেশি।
সরকার কি করবে ওটা তো আমাকে বলার জন্যই ভাই।
ও এই পেঁয়াজ আসা নিয়ে আপনার কি চিন্তা ভাবনা, যে আসলে ভালো না খারাপ?
পেঁয়াজ না আসাই ভালো ভাই, কৃষক দুটো টাকা পাইক ভাই, একবার মরে গেল কৃষক।
আমদানি যেহেতু বেশি আছে।
যা প্রচুর আমদানি আছে ভাই, কৃষক না আসে এলসি না আসে সেই ভালো, কৃষক দুটো টাকা পায়, এইটাই চাচ্ছি আমরা।
ও
কৃষকের তো পেঁয়াজ ছাড়া আর অন্য কোনো কিছু নাই, একটা কাঁচা কোনো ফসল খেত নাই, খালি শুধু পেঁয়াজ আছে।
না, বিশেষ করে আপনার এই পাবনা।
আর ধরেন আমিও একটা কৃষক ব্যবসায়ী, মানে কালকে সাত আট মন পেঁয়াজ পারছি, আজকে চার মন ঠিকছে, আর চার মন ফেলা দিয়েছি আমি, মানে পচাতা আছে কিছু, আর একবার বাতিল ফেলা দিছি।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ পচায় ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা বেশি?
প্রতি কৃষক কৃষক বেশি হচ্ছে, কৃষকের পিস পচতেছে গরমের তো নেই বলেন নাই।
আচ্ছা,
এখন তো পেঁয়াজ শুকা যাবে, আবার দুই দিন বাদে পেঁয়াজ জ্বালা যাবে, পেঁয়াজ যদি গেরা যায় তাহলে আরো গাড়তে হবে বেশি, বুঝলেন নাই।
জ্বালা যাবে, আরও ঘাটতি, দামও তো কম, ওই পেঁয়াজের দামও কম।
দাম কম ভাই, অনেক কম, এই চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা মন পেঁয়াজ বেঁচে কৃষকের পুরাচ্ছে না।
তাহলে নতুন সরকার আসলো,
আবার কিনে কিনে কিছু কিছু কৃষক মানে দুই হাজার বাইশশো টাকা মনও বেশি পায়, যেটা নর্মাল একবার নষ্ট হয়ে গেছে। এটা কি করবো কোন?
হুম হুম, তাহলে যে নতুন সরকার আসলো, এই সরকার তো পেঁয়াজের দাম তো অনেক হওয়ার কথা ছিল।
আমরা ভাবছিলাম যে নতুন সরকার আসবে, এবছরে পেঁয়াজের দাম হবে, বুঝছেন, কিন্তু এবছরে কৃষক টাকা পেল না।
আচ্ছা, কৃষক। দর্শক বন্ধুরা, আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ঠিক এভাবেই একটা লোকাল এরিয়া হাট থেকে প্রতিদিন এভাবেই কিন্তু আপনার এই বস্তায় করে উঠাচ্ছে। এখানে সরাসরি যেটা দেখাচ্ছি যে সরাসরি এরকম বস্তায় করে ট্রাক বোঝাই করা হচ্ছে, এগুলা কিন্তু ঢাকা শ্যামবাজারের উদ্দেশ্যে।
যদিও বা কৃষকের যে মন্তব্য আপনারা সরজমিনে শুনলেন যে কৃষকেরা সঠিক মানে দাম পাচ্ছে না, পেঁয়াজ প্রচুর পরিমাণে পচতিছে। এই যে যে গরম, এই গরমের কারণে কিন্তু পেঁয়াজ প্রায় প্রচুর পরিমাণে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো কৃষক দাম পাচ্ছে না, ব্যবসায়ীরাও এখানে বেশি পরিমাণ পেঁয়াজ কিনে ফেলতেছে, কিন্তু পেঁয়াজের আমদানি যথেষ্ট থাকার পরে পেঁয়াজ কিন্তু ঢাকা শ্যামবাজারে ওইভাবে অতটা চাহিদা না। এক্ষেত্রে মানে লস লসের সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীরা। আমি হাটে এসে যেটা জানতে পারলাম।